গল্পকথন by কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা দাবি। ডাক্তার অরূপ কুমার ক্রমাগত চিৎকার করিতেছেন, আর কার কার দাবি আছে জানতে চাই। ব্যাপারটা তাহা হইলে গোড়া হইতে শুনুন। ডাক্তার অরূপ কুমার নিজে অবশ্য উদরের দাবিতে ব্যাপারটিতে লিপ্ত হইয়াছিলেন। প্রাজ্ঞ ব্যক্তিমাত্রই জানেন, কোনো ব্যাপারেই নির্বিঘ্নে লিপ্ত হওয়া যায় না। সুখাদ্যও কেহ যদি মুখে পুরিয়া দেয়, তবু তাহা চর্বণ করিয়া গলাধঃকরণ করিতে হয়। দাঁতের ফাঁকে খাবারের টুকরা আটকাইয়া এই সরল ব্যাপারটাও সমস্যার সৃষ্টি করিতে পারে। তুচ্ছ একটা খড়কের জন্য তখন অস্থির হইয়া পড়তে হয়। ডাক্তার অরূপ কুমারকেও বিবিধ সমস্যার সম্মুখীন হইতে হইল। তিনি যদি সোজাসুজি ডিসপেন্সারি খুলিয়া আর পাঁচজন ডাক্তারের মতো প্র্যাকটিস করিতে বসিতেন, তাহা হইলে তাহার সমস্যা হয়তো এতটা জটিল হইত না। কিন্তু তিনি মফস্বল শহরে প্যাথোলজিস্ট হইয়া WR নামক দুরূহ রক্ত পরীক্ষা করিয়া অর্থোপার্জন করিবেন মনস্থ করিলেন। সুতরাং প্রথমেই তাহাকে গিনিপিগের সন্ধানে টেরা পাখিওয়ালাটার শরণাপন্ন হইতে হইল। কলিকাতা শহর নয়, মফস্বলে গিনিপিগ জোগাড় করা শক্ত, টেরা পাখিওয়ালাটাই জোগাড় করিয়া দিতে পারে। অরূপ জানিতেন লোকটা চড়াই পাখিকে আজ্ঞিন এবং বাঁশপাতিকে হরবোলা বলিয়া চালায়। অজ্ঞ ব্যক্তির নিকট সাধারণ পায়রাই গেরবাজ নাম দিয়া বিক্রয় করে। চুরির অপরাধে একবার জেলও খাটিয়াছিল। কিন্তু এই লোকটার খোসামদ না করিলে মফস্বলে গিনিপিগ জোগাড় করা শক্ত। কেবলমাত্র পয়সায় কাজ হইবে না। কলিকাতা হইতে অবশ্য আনানো যায়, কিন্তু তাহা বড়ই ব্যয়সাধ্য। সুতরাং তাহাকে টেরা পাখিওয়ালাটার শরণ লইতে হইল। প্রথমে সে তেমন গা করিল না। অনেক অনুরোধ করার পর বলিল, চেষ্টা করিয়া দেখিবে। 4-5 দিন পরে দেখা গেল তাহার চেষ্টা নিষ্ফল হয় নাই। কয়েকটি শীর্ণ লোম ওঠা গিনিপিগ আনিয়া সে হাজির করিয়াছে। বলিল, অনেক কষ্টে গ্রামে গ্রামে ঘুরিয়া সংগ্রহ করিতে হইয়াছে, সুতরাং প্রতিটি গিনিপিগের জন্য 5 টাকা করিয়া দিতে হইবে। বলিল, ডাক্তারবাবুকে খাতির করে বলিয়া সে কম দামি চাহিতেছে। যদিও আত্মসম্মানে আঘাত লাগিতে লাগিল, তবু ডাক্তার অরূপ কুমার দরদস্তুর করিতে ছাড়িলেন না। অবশেষে 3 টাকাতে রফা হইল। গিনিপিগ জুটিল। এবার খরগোশ এবং ভেড়া চাই। পাখিওয়ালা বলিল, আমি আপনাকে খরগোশ দিতে পারতাম, কিন্তু এই অঞ্চলের যত খরগোশ সব দিনু মিয়া কিনে চালান দিচ্ছে, আপনি তাকে ধরুন। আমার কাছে মাঝে মাঝে সাঁওতালরা জঙ্গলি খরগোশ বিক্রি করে যায়, তাও আমি দিনু মিয়ার কাছেই পাঠিয়ে দিই, তার কাছে আপনি খরগোশ পাবেন।
দাড়িতে মেহেদি লাগানো দিনু মিয়াকে অরূপবাবু মৎস্য ব্যবসায়ী বলিয়াই জানিতেন। সে যে খরগোশের ব্যবসায় ধরিয়াছে তাহা তাহার অবিদিত ছিল। দিনু মিয়ার সহিত দেখা করিয়া তিনি দেখিলেন, শুধু খরগোশ নয়, নেউল, ইঁদুর, কাছিম, জোঁক প্রভৃতি জানোয়ারও দিনু মিয়া নানা স্থানে চালান দেয়। এইসব নাকি তাহার শাখা ব্যবসায়। অরূপবাবুকে বলিল, সাদা খরগোশ তো সব চালান হয়ে গেছে, তবে ব্রাউন কাবুলি খরগোশ একজোড়া আছে, দাম একটু বেশি লাগবে। 25 টাকা জোড়ায় বেচি, আপনি 20 টাকা দেবেন। অরূপ কুমার কাবুলি বিড়ালের কথা আগে শুনিয়াছিলেন, কাবুলি খরগোশের কথা প্রথম শুনিলেন। দিনু মিয়া খরগোশ যখন বাহির করিল, তখন কিন্তু দেখা গেল কাবুলি বিশেষণ সত্ত্বেও খরগোশ দুইটি সাধারণ খরগোশের মতোই, রংটা কেবল বাদামি। পুনরায় দরদস্তুর, কিছু দাম কমিল। অরূপবাবু বলিলেন, আমার একটা ভেড়াও চাই মিয়া সাহেব। ভেড়া তো আমি রাখি না, আপনি কিশনগঞ্জের হাটে লোক পাঠান, সেখানে সস্তায় ভেড়া পাবেন। 16 টাকা দামে একটি ছোট ভেড়াও পাওয়া গেল। এই ব্যাপারের জন্য ডাক্তারবাবুকে কয়েকটি মূল্যবান যন্ত্রপাতিও ইতিপূর্বে কিনিতে হইয়াছিল। দরদস্তুর করিবার সুযোগ পান নাই, কারণ যন্ত্রগুলি সবই বিদেশি কিংবা বিদেশি জিনিসের স্বদেশি সমন্বয়, দাম একেবারে বাঁধা ধরা। Electric water bath, incubator, centrifuge, refrigerator, chemical balance এবং খুঁটিনাটি আরও নানারকম কাচের জিনিসপত্র কিনিতে প্রায় হাজার পাঁচেক টাকা লাগিয়া গিয়েছিল। টাকাটা তাহার শ্বশুর দিয়াছিলেন। অতপর তিনি কাজ শুরু করিলেন। হিতৈষী ডাক্তারদের সুপারিশে পরীক্ষা করিবার জন্য রক্তও জুটিতে লাগিল। ডাক্তার অরূপের ক্লিনিকে সিফিলিস রোগাক্রান্ত নরনারীরা ভিড় করিতে লাগিলেন। তিনি গিনিপিগ, খরগোশ এবং ভেড়ার রক্তের সহিত রোগী রোগিণীর রক্ত মিশাইয়া পরীক্ষা করিতে লাগিলেন, কাহার রক্তে ভাসারম্যান রিয়াকশন কিরূপ। এই টেস্ট পজিটিভ হইলে বোঝা যায় রোগীর রক্তে উপদংশের বিষ আছে কিনা। কিছুদিন তাহার ব্যবসায় ভালোই চলিল। গুরুতর সমস্যাটি দেখা দিল পরে। দাবির প্রশ্নটা সম্ভবত খবরের কাগজের মাধ্যমেই তাহার মনে সঞ্চারিত হইয়াছিল। আমাদের দেশের কাগজে সীমানা বিভাগ লইয়া তুমুল আন্দোলন শুরু হইয়াছিল ঠিক ইহার কিছুদিন পূর্বে। প্রত্যেক প্রদেশবাসী তার স্বরে ঘোষণা করিতেছিল ভারতবর্ষের মাটির ওপর কাহার কতখানি দাবি।
বিনোবাজির ভূদান যজ্ঞেও এই একই দাবির প্রশ্ন। জমিতে আসল দাবি কাহার, জমিদারের না চাষির? প্রতিদিন দাবি বিষয়ক প্রবন্ধ পড়িতে পড়িতেই সম্ভবত ডাক্তার অরূপের মাথা গরম হইয়া উঠিয়াছিল, কারণ তিনি অতিশয় ভাবপ্রবণ ব্যক্তি ছিলেন। তিনি প্রবন্ধ লিখিলেন না, তর্ক করিলেন না, বক্তৃতাও করিলেন না, স্বপ্ন দেখিলেন। অদ্ভুত একটা স্বপ্ন দেখিলেন। একটি রঙ্গমঞ্চের সম্মুখে তিনি এবং একটি বলিষ্ঠকায় ব্যক্তি যেন মুখোমুখি দাঁড়াইয়া রহিয়াছেন। বলিষ্ঠকায় ব্যক্তিটি তাহার দিকে কিছুক্ষণ কটমট করিয়া চাহিয়া রহিলেন। তাহার পর বলিলেন, তুমি যে রক্ত পরীক্ষা করে রোগী পিছু 16 টাকা ফি নাও, সে টাকায় কি তোমার একার দাবি? কতগুলো দাবিদার আছে দেখো। জবনিকা সরিয়া গেল। অরূপ ডাক্তার সবিস্ময়ে দেখিলেন, টেরা পাখিওয়ালা এবং দাড়িতে মেহেদি লাগানো দিনু মিয়া দাঁড়াইয়া আছে। তাহারা হাসিয়া বলিল, আমরা আপনার জন্য যা করেছি, কটা টাকা দিয়ে যে তার মূল্য শোধ করা যায় না তা নিশ্চয়ই জানেন। আপনি শিক্ষিত লোক, আমাদের আসল দাবির কথাটা আশা করি মনে রাখবেন। আমাদের দাবি সর্বাগ্রে। কথা কয়টি বলিয়া তাহারা চলিয়া গেল। সঙ্গে সঙ্গে শিং উঁচাইয়া প্রবেশ করিল ভেড়া। চোখাচোখি হইবা মাত্র শুদ্ধ ভাষায় বলিল, সপ্তাহে দুইবার করিয়া আমার রক্ত লইয়াছ, আমার দাবির কথা বিস্মৃত হইও না। ভেড়া অন্তর্হিত হইল। তাহার পর আসিল গিনিপিগ খরগোশ পার্টির সম্মিলিত শোভাযাত্রা। ডাক্তার অরূপ আশ্চর্য হইয়া গেলেন। প্রত্যেকেই পেছনের পায়ে দাঁড়াইয়া মানুষের মতো চলিতেছে। প্রত্যেকের হাতে রক্তবর্ণ পতাকা, তাহাতে বড় বড় করিয়া লেখা রহিয়াছে, আমরা বুকের রক্ত দিয়েছি। শোভাযাত্রা চলিয়া গেল। তাহার পর আসিলেন তিনজন বিদেশি। ভাষা শুনিয়া বোঝা গেল একজন জার্মান, একজন সুইস আর একজন ইংরেজ। তাহারা প্রত্যেকে নিজ নিজ ভাষায় বলিল, আমরা যন্ত্র আবিষ্কার করিয়া যদি তোমাকে সরবরাহ না করিতাম, তাহা হইলে তুমি কি রক্ত পরীক্ষা করিতে পারিতে? পাখিওয়ালা এবং দিনু মিয়া ঠিক কথাই বলিয়াছে। কেবলমাত্র অর্থমূল্য দিলেই দাবি শেষ হয় না, ইহার একটা নৈতিক মূল্যও আছে, ভাবিয়া দেখিও। Good bye. Doctor Arup একটু বিহ্বল হইয়া পড়িলেন। বিদেশি তিনজন চলিয়া যাইবার পর যিনি আসিলেন, তাহাকে দেখিয়া ডাক্তারবাবু অপ্রস্তুত হইলেন। তিনি অন্য কেহ নন, তাহার পূজনীয় শ্বশুরমশাই, যিনি যন্ত্রাদি কিনিবার জন্য টাকা দিয়াছিলেন।
তিনি অবশ্য কিছু বলিলেন না, তাহার দিকে চাহিয়া একটু হাসিয়া চলিয়া গেলেন। তাহার পর একে একে আসিতে লাগিলেন তাহার শিক্ষকবৃন্দ, পাঠশালার পণ্ডিত মহাশয় হইতে শুরু করিয়া মেডিকেল কলেজের প্রফেসররা পর্যন্ত। ইহারাও কেহ কোনো কথা বলিলেন না, তাহার দিকে গম্ভীরভাবে খানিকক্ষণ চাহিয়া রহিলেন, তাহার পর একে একে চলিয়া গেলেন। অরূপবাবুর বুঝিতে বিলম্ব হইল না যে তাহাদের দাবি তুচ্ছ করিবার মতো নয়। বেশ ঘাবড়াইয়া গেলেন। পর মুহূর্তেই কিন্তু আরও ঘাবড়াইতে হইল। শিক্ষকরা চলিয়া গেলে আসিলেন সেই সব ডাক্তারেরা যাহারা তাহাকে বরাবর রোগী সরবরাহ করিয়াছেন। তাহারাও মুখে কিছু বলিলেন না। দুই একজন ডাক্তার কেবল ভুরু না চাইলেন মাত্র। কিন্তু তাহাদের বক্তব্য বুঝিতে অরূপবাবুর কোনো কষ্ট হইল না। তিনি স্পষ্ট বুঝিতে পারিলেন যে তাহারাও তাহার উপার্জনের কিছু অংশ দাবি করেন। ডাক্তাররা চলিয়া যাইবার পর যাহা ঘটিল তাহা অপ্রত্যাশিত এবং রোমাঞ্চকর। অরূপবাবুর মৃত পিতামাতা আসিয়া রঙ্গমঞ্চে দেখা দিলেন। পিতা বলিলেন, আমরাই তোমাকে জন্মদান করিয়াছি, লালন পালন করিয়াছি, লেখাপড়া শিখাইয়াছি, তোমার উপার্জনে আমরাও কিছু দাবি রাখি। তাহারা অন্তর্হিত হইবার পর যাহা পরপর ঘটিল তাহা আরও চমকপ্রদ। আরও দুই জোড়া বৃদ্ধ বৃদ্ধা দেখা দিলেন। এক জোড়া বলিলেন, আমরা তোমার মাতামহ মাতামহী। তাহার পর চারজনই সমস্বরে বলিলেন, আমাদের ভুলো না, বলিয়া অদৃশ্য হইয়া গেলেন। তাহার পর বহু বৃদ্ধ বৃদ্ধার সমাগম হইল। সমস্ত রঙ্গমঞ্চটা যেন ভরিয়া গেল। প্রবৃদ্ধ, অতিবৃদ্ধ, পিতামহ পিতামহী, মাতামহ মাতামহীরা আসিয়া নিজ নিজ দাবির কথা বলিতে লাগিলেন। ডাক্তারবাবুর মনে হইল ঊর্ধ্বতন চতুর্দশ পুরুষের সকলেই বোধহয় আসিয়াছেন। তাহারা কিছুক্ষণ কলরব করিলেন, তাহার পর সহসা একযোগে অন্তর্হিত হইলেন। তাহার পর দেখা দিল ভবিষ্যৎ বংশধরেরা। অম্লান কুসুমের মতো একদল শিশু। আধো আধো ভাষায় তাহারা বলিল, আমরা এখনো জন্মাইনি, কিন্তু আমাদের কথা মনে রেখো, আমাদের জন্যও কিছু রেখো। শিশুরা দেখিতে দেখিতে মিলাইয়া গেল। রঙ্গমঞ্চ কয়েক মুহূর্তের জন্য নির্জন হইল। তাহার পর কলকণ্ঠের একটা হাসি ভাসিয়া আসিল। পরক্ষণেই স্খলিত বসনা স্খলিত চরণা এক তরুণীর পিছু পিছু দুই হাত বাড়াইয়া ছুটিয়া আসিল এক তরুণ। তাহারা দুজনেই ডাক্তারবাবুর দিকে চাহিয়া হাসিতে হাসিতে বলিল, আমরা দুজনে যদি বিপথে না যেতাম তাহলে কার রক্ত নিয়ে WR করতেন আপনি? সুতরাং আমাদেরও কিছু দাবি আছে, মনে রাখবেন।
হাসিতে হাসিতে তাহারা চলিয়া গেল। অরূপ কুমার প্রত্যহ এই স্বপ্ন দেখিতে লাগিলেন, রাত্রে তো বটেই, দিনেও। চোখ বুজিলেই রঙ্গমঞ্চটা চোখের সামনে ফুটিয়া ওঠে। শেষে তিনি খেপিয়া গেলেন। পাগলা গারদে বসিয়া দিনরাত চিৎকার করেন, আর কার কার দাবি আছে জানতে চাই। পাগলা গারদের ডাক্তার দাবি করিয়াছেন ডাক্তার অরূপ কুমারের রক্ত WR পরীক্ষার জন্য পাঠানো হোক। অরূপ কুমার রক্ত দিতে যান নাই। অনেক ধস্তাধস্তি করিয়া রক্ত লওয়া হইয়াছে, কিন্তু ফলাফল এখনো জানা যায় নাই। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা দাবি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।